জয় যিশু। শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা জানব পবিত্র আত্মার প্রথম ফল প্রেম। বাইবেল অনুসারে গালাতীয় 5 অধ্যায় 22 থেকে 23 পদে উল্লেখিত পবিত্র আত্মার ফলগুলোর প্রথমটি হল প্রেম। পবিত্র আত্মার প্রথম ফল প্রেম। কিন্তু আত্মার ফল এই: প্রেম, আনন্দ, শান্তি, ধৈর্য, দয়া, সুব্রতা, বিশ্বাস, নম্রতা ও আত্মসংযম। এই সবের বিরুদ্ধে কোনো বিধি নাই। গালাতীয় 5 অধ্যায় 22 থেকে 23 পদ। পবিত্র আত্মার প্রথম ও প্রধান ফল হচ্ছে প্রেম। বাইবেল আমাদের শেখায় ঈশ্বর নিজেই প্রেম। যিনি প্রেম করেন তিনি ঈশ্বরকে জানেন, কারণ ঈশ্বর প্রেম। প্রথম যোহন 4 অধ্যায় 8 পদ। এই প্রেম শুধুমাত্র মানবিক আবেগ বা অনুভূতি নয়, এটি এক আত্মিক গুণ যা ঈশ্বরের চরিত্র থেকে উৎসারিত হয় এবং আত্মার মাধ্যমে আমাদের অন্তরে স্থাপন করা হয়। প্রেমের বৈশিষ্ট্য প্রথম করিন্থীয় 13 অধ্যায় 4 থেকে 7 পদ অনুসারে প্রেম ধৈর্যশীল ও সদয়। এটি ঈর্ষা করে না, গর্ব করে না, অহংকার করে না, অন্যায় আনন্দিত হয় না, বরং সত্যে আনন্দ পায়। সব কিছু সহ্য করে, বিশ্বাস করে, আশা করে ও সহ্য করে। কেন প্রেম প্রথম? কারণ প্রেম ছাড়া আত্মিক জীবনের অন্য কোনো ফল টিকতে পারে না। প্রেম হলো সেই ভিত্তি যার উপর খ্রিস্টীয় জীবন গঠিত। যেমন যিশু বলেছিলেন, তুমি তোমার ঈশ্বর প্রভুকে সমস্ত হৃদয়, সমস্ত আত্মা ও সমস্ত মস্তিষ্ক দিয়ে ভালোবাসো এবং তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। মথি 22 অধ্যায় 37 থেকে 39 পদ। প্রেমের বাস্তব রূপ পরিবারে ক্ষমা, সহনশীলতা ও নিঃস্বার্থ সেবা। সমাজে সহানুভূতি ও পরস্পরের কল্যাণ চিন্তা।
শত্রুর প্রতিও প্রভু যিশুর মতো ক্ষমাশীল মনোভাব। যে ব্যক্তি সত্যিকার অর্থে ঈশ্বরের আত্মাকে গ্রহণ করে, তার জীবনে প্রথম যে পরিবর্তনটি দৃশ্যমান হয় তা হলো প্রেম। এই প্রেমই মানব জাতিকে ঐক্যবদ্ধ করে এবং স্বর্গীয় রাজ্যের জন্য প্রস্তুত করে। আসুন আমরা পবিত্র আত্মা ঈশ্বরের প্রথম ফল প্রেম পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। হে প্রভু, আমাদের হৃদয় তোমার আত্মার প্রেম ঢেলে দাও, যেন আমরা তোমাকে ও একে অপরকে খাঁটি প্রেমে ভালোবাসতে পারি, একে অন্যকে ক্ষমা করে প্রেমের বন্ধনে যাতে আমরা আবদ্ধ হতে পারি। এই আশীর্বাদ করো প্রভু যীশু খ্রিস্ট, তোমারই নামে চাই, আমেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।